আসসালামু আলাইকুম। আমরা যারা সামনে 2025-26 বোরো মৌসুমে বোরো ধান চাষ করব, তো আমরা অনেকেই কি ধান চাষাবাদ করব এটা নিয়ে অনেকেই চিন্তিত। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি ধানের সঙ্গে পরিচয় করিয়ে দিব, সেটি হচ্ছে আপনার ব্রি ধান 108। গত বোরো মৌসুমে আমরা চাষাবাদ করেছিলাম ব্রি ধান 108। আমরা অনেকটুকু জমিতেই চাষাবাদ করেছিলাম ব্রি ধান 108। এটি ব্রি উদ্ভাবিত নতুন একটি ভ্যারাইটি, একেবারে লেটেস্ট একটি ভ্যারাইটি এবং বলতে গেলে একেবারে উচ্চ ফলনশীল। ইতোপূর্বে ব্রির যতগুলো জাত এ পর্যন্ত মাঠ পর্যায়ে নিয়ে আসছে, তবে সবগুলো থেকে বেশি উৎপাদন দিতে সক্ষম ব্রি ধান 108। এই ধানটি দেখতে যেমন সুন্দর এবং এটা চিকন, অনেকটাই জিরা ধানের মতো। আমরা যারা বাণিজ্যিকভাবে ধান চাষাবাদ করে থাকি, বাজারে হরেক রকম ধান পাওয়া যায়, হাইব্রিড, নন হাইব্রিড, আপনার 26-28, মোটা, গোল মোটা যত ধান রয়েছে, সবচেয়ে বেশি বাজারে যে ডিমান্ডটা থাকে সেটা হলো কাটারি, সবচেয়ে বেশি দাম থাকে। অর্থাৎ জিরা কোয়ালিটির যে ধানগুলো রয়েছে এগুলোর আপনার চাহিদা বলেন, তারপরে আপনার দাম বলেন, সব কিছু একটু বেশিই থাকে। তো সেই কাটারি বা জিরা টাইপের মতোই কিন্তু এই ব্রি ধান 108। তো অন্য অন্য ধানের থেকে এটা চাষাবাদ করে দেখা যায় আপনার উৎপাদনও বেশি পাওয়া যাবে এবং পাশাপাশি দামের দিক দিয়েও কিন্তু অনেকটাই বেশি পাওয়া যায়। তো স্বাভাবিকভাবে কৃষক ভাই অন্যান্য ধান চাষের থেকে ব্রি ধান 108 চাষাবাদ করে অনেকটাই লাভবান হতে পারে। তো ব্রি ধান 108 দেশের সব জেলাগুলোতেই কিন্তু চাষাবাদের উপযোগী। আপনারা দেশের সব জেলাতে কিন্তু চাষাবাদ করতে পারবেন, নিচু জমি, উঁচু জমি, সব রকম জমিতে কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। তো ব্রি ধান 108 চাষাবাদ করব, এটার জীবনকাল সম্পর্কে একটু ধারণা রাখা দরকার। অনেকে আমরা আগাম ধান খুঁজি বা দীর্ঘমেয়াদী ধান খুঁজি। তো আপনাদেরকে বলে রাখি, ব্রি ধান 108-এর জীবনকাল হচ্ছে আপনার গড় জীবনকাল 149 থেকে 151 দিন, অর্থাৎ 149 থেকে 151 দিনের মধ্যে এটা হারভেস্ট করা যায়। তবে এটাকে যদি একটু সময় নিয়ে, অর্থাৎ 2-4 দিন একটু বেশি সময় দিয়ে পাকানো যায়, তো সেক্ষেত্রে উৎপাদন কিন্তু আর একটু ভালো হয়। কারণ একটা শীষের মধ্যে অসংখ্য ধান থাকে, যেগুলো নিচের যে গোড়ার যে ধানগুলো থাকে স্বাভাবিকভাবে একটু চিটা হয়। তো এই ধানগুলো যদি আমরা পরিপূর্ণ পুষ্ট দানা হয় তৈরি করতে যদি আরেকটু সময় দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের উৎপাদন স্বাভাবিকভাবে একটু বৃদ্ধি পায়। তো এদিকে ধান বেশি পেকে যাওয়ার কারণে ধান ঝরে যাওয়ার যে একটা ভয় আমাদের কৃষক ভাইদের মধ্যে থাকে, যেমন 80% ধান পাকলে দ্রুত কাটতে হয়, তা নাহলে অগ্রভাগের যে ধানগুলো রয়েছে শীষের সেগুলো পড়ে যাওয়ার চান্স থাকে। তো ব্রি ধান 108 এটা আপনার কোনো ভয় নাই, কারণ এটার প্রতিটা শীষের যে ধানের যে বুটাগুলো রয়েছে, এই বুটাগুলো কিন্তু প্রচুর শক্ত, স্বাভাবিকভাবে স্বাভাবিক ধানের থেকে কিন্তু অনেকটাই শক্ত, যার কারণে ধান 100% পেকে গেলেও অগ্রভাগের যে ধানগুলো রয়েছে সেগুলো কিন্তু ঝরে পড়ে যাওয়ার কোনো চান্স নেই, একেবারে চান্স নেই বা ভয় নেই। তো সব দিক দিয়ে দেখা যায় ব্রি ধান 108 খুবই উচ্চ ফলনশীল একটি জাত। আমরা চাইলে কিন্তু আগামী বোরো মৌসুম অর্থাৎ 2025-26 বোরো মৌসুমে কিন্তু আমরা চাষাবাদ করতে পারি। আপনাদের যাদের ব্রি ধান 108-এর বীজ প্রয়োজন হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। গত বোরো মৌসুমে আমরা পরীক্ষিত ব্রি ধান 108 চাষাবাদ করে 33 শতক জমি থেকে প্রায় 33 মণ পর্যন্ত উৎপাদন দিতে সক্ষম। অঞ্চলভেদে একটু বেশি হয়, 33 থেকে 34-35 মণ পর্যন্ত উৎপাদন দিতে সক্ষম। অঞ্চলভেদে একটু কমও হয়। তো মিনিমাম ধরতে পারেন আপনারা ব্রি ধান 108 চাষাবাদ করে 28 থেকে 30 মণ পর্যন্ত ধান হারভেস্ট করতে পারবেন এই ব্রি ধান 108 চাষাবাদ করে।